ছোট্ট ক্লাস কোনটি? প্রথম শ্রেণী। ক্লাস ওয়ানের ছেলেরা আছো ওখানে? মেয়েও তো আছে না?
ধর্মী উদ্বোধন করেন। ছোট ছোট বাচ্চাদের নিয়ে উনি এত ভালোবাসেন এবং আমরা এটাও জানি
হ্যাঁ, ক্লাস ওয়ান, ক্লাস ওয়ান সব তো এদিকে আসো, ছেলে মেয়েরা এদিকে আসো, সব মেয়েরা আসো, মেয়েরা আসো। ক্লাস ওয়ানের
স্যারের এই ব্যতিক্রমধর্মী উদ্বোধন আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে শিক্ষাঙ্গনে।
বুড়া কজন আছে? হ্যাঁ, এই যে দাঁত নাই, কারণ এরা হলো সবচেয়ে ছোট্ট। উপরের ক্লাসে যারা পড়ে তারাও এদেরকে সবাই আদর করে। ক্লাস ওয়ানের বাসার মধ্যে যারা সবচেয়ে ছোট্ট ছেলে বা মেয়ে থাকে, সবাই পরিবারের সবাই তাকে বেশ আদর করে। হ্যাঁ, আমার সামনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন। আচ্ছা যাই হোক, আমরা যে কথাটা বলি যে এই শিক্ষা, এই স্কুলটা কাদের? তোমাদের না? এটা কি আমাদের? আমার তো না, তোমাদের না? ঠিক আছে, তোমাদের স্কুলের খেলা তোমরা উদ্বোধন করবে, আমি কে? ঠিক আছে, তোমরা উদ্বোধন করবে।
স্যারের এই ব্যতিক্রমধর্মী উদ্বোধনকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আমি প্লিজ ভাই একটু কথা কম বলেন। এখন শোনো, আমি তোমাদের স্কুলের শুভ উদ্বোধন আমার সাথে সাথে জোরে জোরে তোমাদেরও বলতে হবে শুভ উদ্বোধন, ঠিক আছে? তোমাদের স্কুলের নাম বলো, রূপনগর মডেল স্কুল অ্যান্ড কলেজের 2024-এর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে শুভ উদ্বোধন, তাই না? আমি বলবো শুভ উদ্বোধন, তোমরা আমার সাথে দেখি গলাতে কত জোর আছে। এবং পাশাপাশি স্কুলের অন্যান্য যারা শিক্ষার্থী আছে, ছাত্রদের সবাই দেখি স্কুলের ছেলে মেয়েদের গলায় কত জোর আছে। আমি ধরবো স্লোগান, এরপরে আমরা এটা ছাড়বো। বলো শুভ উদ্বোধন। গলায় জোর নেই, স্কুলের গলায় জোর নেই। শুভ উদ্বোধন। আমার সাথে এখন এটা ধরো, আবার এইবারে শুভ উদ্বোধনের সময় এই যে স্যারেরটা ধরো, সবাই ধরো। হ্যাঁ, শুভ উদ্বোধন আবার বলবো জোরে, আবার জোরে বলবো, তারপরে যখন বলবো ছাড়ো আমরা এটা ছেড়ে দিব, ঠিক আছে? শুভ উদ্বোধন, এবার ছাড়ো। ঠিক আছে? এই যে, এবার ছেড়ে দে, ভয় পাচ্ছে। এইবার ঠিক আছে, এটা ভালো হলো না? এটা ভালো হলো না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, স্টেজে চলো, আপনি ঝটপট চলেন, আপনাকে দায়িত্ব দেবো 12টায় meeting।
S Karate TV.